এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন কয়েকটি ইউটিউব চ্যানেলের আইডিয়া শেয়ার করব, যেই আইডিয়াগুলোতে আপনার কাজ করতে কোনো স্কিলের প্রয়োজন হবে না, আপনার তেমন কোনো কাজ জানার প্রয়োজন হবে না, শুধুমাত্র আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আজ থেকে শুরু করতে পারবেন আপনার ইউটিউব জার্নি। মোবাইল দিয়ে অনলাইন ইনকামের সবথেকে বেস্ট উপায় হলো ইউটিউব কিংবা ফেসবুকে ভিডিও বানিয়ে ইনকাম করা। যখনই আমরা সিদ্ধান্ত নেই যে ইউটিউবে অথবা ফেসবুকে ভিডিও বানিয়ে ইনকাম করব, ঠিক তখনই আমরা বড় বড় সমস্যার সম্মুখীন হই, আর সেটা হলো টপিক সিলেকশন। কি নিয়ে ভিডিও তৈরি করব সেটা ভাবতে ভাবতে আমরা অনেক সময় পার করে ফেলেছি। আজকের এই ভিডিওটি শুধুমাত্র নতুন ইউটিউবার অথবা যারা ইউটিউবিং শুরু করতে যাচ্ছেন তাদের জন্যই তৈরি করা হয়েছে। আজকে এক ধরনের ভিডিও, কালকে আরেক ধরনের ভিডিও, অর্থাৎ যখন যেটা ভালো লাগে সেই ধরনের ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করলে আমরা কখনোই সাকসেস হতে পারবো না। সেই জন্য আজকে আমি আপনাদের সামনে এমন কয়েকটি ইউটিউব চ্যানেল আইডিয়া নিয়ে এসেছি যেগুলো নিয়ে কাজ করতে আপনার তেমন কোনো অভিজ্ঞতা লাগবে না, ভিউ বেশি হবে, অল্প দিনেই সাকসেস হতে পারবেন। তো বুঝতেই পারছেন ভিডিওটি কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। সো বেশি কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটি শুরু করা যাক। Number 1, mobile gaming. আপনারা হয়তো ভাবতেছেন মোবাইল গেম খেলে ভিডিও আপলোড করলে কে দেখবে আমার ভিডিও। আপনি একবার ইউটিউবে গিয়ে গেমিং ভিডিও লিখে সার্চ করে দেখুন কতগুলো ভিডিও আসবে আপনার সামনে। দেখবেন তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে। আপনাকে আমি ফ্রি ফায়ার অথবা পাবজি কিংবা কল অফ ডিউটির কথা বলতেছি না, কারণ এসব গেমের ভিডিও তৈরি করতে আপনাকে খুব ভালো গেম খেলতে হবে বা খুব ভালো গেম খেলা জানতে হবে। আমি আপনাদের সিমুলেটর টাইপের গেম অথবা ভূতের গেম কিংবা মাইনক্রাফট গেমের কথা বলতেছি। এই গেমগুলো খেলতে তেমন কোনো অভিজ্ঞতা লাগে না। আপনি কিং গেমিং অথবা শখের গেমার ইউটিউব চ্যানেলটি দেখলেই বুঝতে পারবেন তারা কী ধরনের ভিডিও তৈরি করে। তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়নস ভিউ আসে। আপনি যদি ইউটিউব সম্পর্কে হালকা ধারণা রাখেন তাহলে বুঝতেই পারবেন আন্তর্জাতিক ভিউতে কত কত ইনকাম বেশি। আপনি চাইলেই আজ থেকেই শুরু করতে পারেন। আর যদি এই টপিকটি আপনার পছন্দ না হয় তাহলে পরের টপিকটি আপনার জন্য অপেক্ষা করতেছে। তো এরপরে আমরা কথা বলবো ফানি চ্যালেঞ্জিং গেম নিয়ে। এই টপিকে ভিডিও করতে আপনার টিম মেম্বার লাগবে। আপনার ফ্রেন্ডদের নিয়ে আপনি শুরু করতে পারবেন আপনার ইউটিউব চ্যানেল। আপনি ইউটিউব কিংবা ফেসবুকে সার্চ করে দেখতে পারেন সমলক্ষ বাহিনী, দেখতে পারবেন তাদের ভিডিওগুলো কত মানুষ দেখে। আপনি ইউটিউব অথবা ফেসবুকে সার্চ করেন চমলক্ষ বাহিনী, দেখতে পারবেন তাদের ভিডিওগুলো কত মানুষ দেখে। এই টপিকে ভিডিও করতে পারলে আপনি খুব অল্প সময়ে মানুষের ভালোবাসা পেতে পারেন। আর দেরি না করে আপনার ফ্রেন্ডদের নিয়ে আজই শুরু করুন আপনার ইউটিউব জার্নি। এই টপিকটি যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি পরের টপিকটি সিলেক্ট করতে পারেন।
তো এরপরে আমরা কথা বলবো খেলার নিউজ নিয়ে। বর্তমান সময় খেলা দেখে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। সেই সুযোগকে আপনি কাজে লাগিয়ে 2025 সালে খেলার নিউজ ভিডিও তৈরি করে আপনি খুব তাড়াতাড়ি সফলতা পেতে পারেন। খেলার নিউজ ভিডিও তৈরি করতে আপনাকে ফেস দেখানো লাগবে না, শুধুমাত্র স্ক্রিপ্ট রেডি করে ভয়েস ওভার দিয়ে অন্যের ভিডিও 5 থেকে 10 সেকেন্ড নিয়ে জোড়াতালি দিয়ে তৈরি করতে পারেন খেলার নিউজ ভিডিও। আপনি জানলে অবাক হবেন, এই টপিকে ভিডিও বানাতে পারলে আপনি খুব অল্প সময়ে সাকসেস হতে পারবেন। এই টপিকটি যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি পরের টপিকটি সিলেক্ট করতে পারেন। তো এরপরে আমরা কথা বলবো সেলিব্রিটি লাইফ স্টোরি নিয়ে। ইউটিউবে যতগুলো চ্যানেল আছে সব থেকে সহজ আর রাতারাতি ভাইরাল চ্যানেলগুলোর মধ্যে এই টপিক একটি। কেননা ভাইরাল ম্যানদের ফেস দেখলে সবাই আগ্রহ দেখায় সেই ভিডিও দেখার জন্য। আপনি famous life story BD channel দেখলেই বুঝতে পারবেন তারা মাত্র 303টি ভিডিও দিয়ে 6 লাখ প্লাস সাবস্ক্রাইবার গেইন করেছে। এরকম আরও অনেক চ্যানেল আছে, আপনারা ইউটিউবে গিয়ে সেলিব্রিটি লাইফ স্টোরি নিয়ে সার্চ করে দেখতে পারেন। আর এরকম ভিডিও তৈরি করতে তেমন খাটাখাটনি করতে হবে না, তাই এই চ্যানেলটি আপনার জন্য হতে পারে খুবই বেস্ট। তো এরপরে আমরা যেই টপিকটি সিলেক্ট করেছি সেটা হলো লাইফ স্টাইল। এই টপিকে আপনি ভিডিও বানালে খুব তাড়াতাড়ি সাকসেসের মুখ দেখতে পারবেন, কারণ 18 থেকে 25 বছরের ছেলেমেয়েরা এই বিষয়গুলো জানতে খুবই আগ্রহী দেখায়। কি খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, কোন ব্যায়াম করলে ফিটনেস ভালো থাকে, এসব জানার আগ্রহ প্রায় সব মানুষের। তাই এই টপিকের উপর যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যে আপনি সফলতা পেতে পারেন। তাই দেরি না করে আজ থেকে শুরু করুন আপনার ইউটিউব জার্নি। উপরে যে টপিকগুলোর কথা আমি আপনাদের সাথে শেয়ার করেছি সেগুলোর উপর আমি অনেক রিসার্চ করেছি, তাই যেটি আপনার ইন্টারেস্টের সাথে মিলে যায় সেটি আপনি নির্দ্বিধায় শুরু করতে পারেন। আর এগুলোর আরপিএম খুব হাই, অল্প ভিউতে বেশি টাকা। তো বুঝতেই পারছেন কতটা ইম্পর্টেন্ট ছিল উপরের টপিকগুলো। আর উপরের টপিকগুলো নিয়ে যদি একটি করে ভিডিও চান তাহলে আমি দেখিয়ে দেব কিভাবে উপরের টপিকের উপর ভিডিও তৈরি করতে হয়। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। সো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।